প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি টাঙ্গাইলের সদর হাসপাতালের সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন পরিস্থিতি, বর্তমানে যে যানজটের যে অবস্থা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু বিভিন্ন জায়গায় থেকে কিন্তু মাদ্রাসা শিক্ষার্থীরা কিন্তু তারা কাজ করতেছে। আমরা দেখানোর চেষ্টা করব যে আজকে যে ট্রাফিক আইন যে তারা কিন্তু চেষ্টা করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো এখানে কখন থেকে অবস্থান করতেছেন?
এখান থেকে নামাজের পর থেকে চারটা পর্যন্ত।
তো আজকে প্রথম না আরো কয়েকদিন করছেন?
না, আরো কয়েকদিন ধরে করা হইতেছে।
তো কেন নামছেন এখানে?
আমরা এখানে নামছি আমাদের দেশের জন্য, দেশের জন্য ভালো হয়, ছাত্র ভাইদের পাশে জন্য দাঁড়াতে, যেহেতু পুলিশ ট্রাফিক নাই, এই জন্য দেশটা আউলতে আউলতে না না গোছালো যেন থাকে, এজন্য আমরা আর কি এখানে দাঁড়িয়েছি।
দেশের জন্য, দোষের জন্য। এখান থেকে কি কোনো উপর মহল থেকে আপনাদের কোনো টাকা পয়সা বা এরকম কোনো?
না না, অপর মহল আমাদের নিজ ইচ্ছায়। উস্তাদরা বলছে যে কারো যদি ইচ্ছা থাকে তাহলে যান, আমরা এই জন্য এখানে আসছি।
তো এখানে কতজন আসছে আপনার?
এখানে প্রতিদিন আর কয়েক জায়গায় দেওয়া আছে। তো এখানে আপনার হলো মোটমাট আমাদের মাদ্রাসার দিকে পঞ্চাশ জন মাদ্রাসার নাম হলো মাদ্রাসাতুল হেরা, টাঙ্গাইল মেডিকেল কলেজের পূর্বপাশে মাদ্রাসাটা।
তো বর্তমানে পরিস্থিতি কেমন দেখতেছেন আপনারা?
ইনশাল্লাহ ভালোই চলতেছে, অনেক সুন্দর, সবাই মানতেছে, অনেকে মানতেছে, ভালো লাগতেছে।
তো যারা গাড়ি চালক তারা কি বলে?
তারা আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, তারা অনেক মেয়ে চলতেছে, তাদের অনেক ভালো লাগতেছে, কোনো জ্যাম পড়তেছে না, ট্রাফিক আইন হচ্ছে অনেক সুন্দর চলতেছে।
এখন আমরা দাঁড়িয়ে আছি, এটা কোন জায়গা?
এটা টাঙ্গাইল সাবালিয়া হসপিটাল, হসপিটাল মোড় এখানে।
হসপিটাল মোড়। তো এখানে আমরা বিনা স্বার্থে কাজ করতেছি, এটাই তো।
আর বিনা স্বার্থে, কোনো স্বার্থ নাই ভাই, ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তারা বলল যে আসলে বিনা স্বার্থে কিন্তু তারা কাজ করতেছে। আমরা সবাই সবার জায়গা থেকে যদি দাঁড়িয়ে থাকি, এখানে কিন্তু তারা সকাল থেকে অনেকজনে কিন্তু দায়িত্ব পালন করতেছে। তো আমরা চাই না কখনো তারা যেন বিশৃঙ্খলা না করে, সবাই সবার জায়গা থেকে যেন দায়িত্বগুলো পালন করে। তো আজকে এই জায়গার পরিস্থিতি আপনাদেরকে দেখালাম এবং আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখলাম যে এখানে কিন্তু শুধু ছাত্ররা কিন্তু না, মেয়ে ছাত্ররা শিক্ষার্থীরাও কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু দায়িত্ব পালন করতেছে। তো আমরা ইচ্ছা করি যাতে কোনো খারাপ কাজ যেন না হয়, আমরা সবাই যেন সবাইকে ভালোভাবে বুঝিয়ে বলতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও।